১২ বছর পর Hefazat একটা গুরুত্বপূর্ণ কাজ করলো, তার একটা তালিকা প্রকাশ করেছে ৫ মে ২০১৩ সালের ঘটনায়। ১৩ সাল, ১৩ আর ১০ ২৩ আর ২ ২৫, এর মানে ১২ বছর পর তারা তালিকা প্রকাশ করলো। তো এই ১২ বছর কেন তালিকা প্রকাশ করতে পারলো না, এই প্রশ্নটা সামনে আসছে। একই সাথে আরেকটা প্রশ্ন ব্যাপকভাবে আলোচিত হচ্ছে যে jamaat এবং shibir এই হেফাজতের ৫ মে এবং আল্লামা সাঈদির বিরুদ্ধে যে ফাঁসির রায়, সেই রায়ের প্রতিবাদে জনগণের বিক্ষোভের বিরুদ্ধে যে গণহত্যা ২৮শে ফেব্রুয়ারি, সেই বিষয়ে jamaat shibir ভুল রাজনীতি করছে। কারণ এই ৫ মে বিষয়ে জামাতের শিবিরের কর্মসূচি আছে, shibir কর্মসূচি দিয়েছে, দেশব্যাপী পালন করছে। ৫ মে নিয়ে আমিরে jamaat বক্তব্য দেন, জামাতের শীর্ষ নেতারা বক্তব্য দেন, কিন্তু হেফাজতের দাবি অনুযায়ী ৫ মে ৯৩ জনের তালিকা তারা প্রকাশ করলো। যদিও কথিত ছিল যে ৫,০০০, ৬,০০০ অমুক তমুক নানান কিছু, অধিকার বলেছিল ৬৩ জন। যাই হোক, Hefazat এবার ৯৩ জন বললো, আমরা ধরে নিলাম ৯৩ জন অথবা ১০০ই ধরলাম। কিন্তু ২৮ ফেব্রুয়ারি আল্লামা সাঈদি রায়ের প্রতিবাদে, সাঈদির বিরুদ্ধে রায়ের প্রতিবাদে যে মিছিল, তার বিরুদ্ধে যে গণহত্যা হাসিনার, সেখানে এই ৯৩ জনের চাইতে কয়েক গুণ বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এটা এই সরকারের প্রেস সচিবও স্বীকার করেছে। সে ২৮শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে জামাতের বা শিবিরের প্রোগ্রাম কি ছিল? হেফাজতের গণহত্যার চাইতে অনেক বড় গণহত্যা ছিল, এটা দেশব্যাপী চালানো হয়েছে, যেটা চোখের সামনে, যেটা স্পষ্ট, যেটা নিয়ে কোনো বিতর্ক নেই। আর এটা নিয়ে বিতর্ক আছে যে কতজন। অবশেষে আমরা জানলাম যে ৯৩ জন বা আরো হয়তো বা বাড়ুক। কিন্তু আল্লামা সাঈদীর ওই দিনের কতজন? ১২৮ জন না ২২৮ জন না ২৫০ জন? কতজন jamaat shibir স্পষ্ট করছে? ২৮শে ফেব্রুয়ারি তাদের কর্মসূচি কি ছিল? আল্লামা সাঈদীর রায়ের ওই দিনে গণহত্যার প্রতিবাদে jamaat ইসলামের কর্মসূচি কি ছিল? আমির জামাতের কোনো স্টেটমেন্ট ছিল বা jamaat ইসলামের কোনো স্টেটমেন্ট ছিল? শিবিরের কোনো কর্মসূচি ছিল? কেন নাই? তো ৫ মে নিয়ে jamaat shibir এত সিরিয়াস, কিন্তু ২৮শে ফেব্রুয়ারি নিয়ে কেন সিরিয়াস না? আমরা বিশ্বাস করি আমাদের এই সমালোচনা আগামী বছর শিবিরকে বা জামাতকে সঠিক পথে পরিচালিত করবে। মানে এখানে একটা বিষয়, এগুলোর হিসাব নিকাশ বোঝা যায় যে এই যে জামাতের শহীদ নেতাদের নিয়ে jamaat shibir যে এত সিরিয়াস না, এখন jamaat সিরিয়াস না বলে shibir সিরিয়াস না, তো এইটার কারণ থাকতে পারে যে jamaat এখন ক্ষমতায় আসছে, ক্ষমতার কাছাকাছি চলে আসছে, তো এই সময় ভারতের আশীর্বাদ দরকার, তো এই বিষয়গুলো নিয়ে বেশি নাড়াচাড়া করলে ভারত সেটা ভালোভাবে নাও নিতে পারে, এই কারণে এই বিষয়গুলো নিয়ে এত সিরিয়াস না।
এছাড়া অন্য কোনো কারণ থাকতে পারে না। আর একটা কথা স্পষ্ট যে ভারতের আশীর্বাদের চিন্তা যদি কেউ করে থাকে, এই জন্যে ২৮ ফেব্রুয়ারিকে যদি গুরুত্ব দিয়ে দেওয়া না হয়, সেটা জামাতের জন্য আত্মবিনাশী হবে, এটা কখনো ভালো সিদ্ধান্ত হবে না। তা আমি বিশ্বাস করি বা আমার কনক্লুশন এটা যে ৫ মে বা ২৮ ফেব্রুয়ারি নিয়ে এটা কোনটাকে গুরুত্ব কতটুকু দিতে হবে, এই জায়গাটা নিয়ে jamaat shibir ভুল রাজনীতি করছে। ৫ মে শাপলা চত্বরে ৯৩ শহীদের তথ্য প্রকাশ করলে Hefazat ইসলাম। ২০১৩ সালে ৫ মে শাপলা চত্বরের সমাবেশে ৯৩ জন শহীদের তথ্য প্রকাশ করেছে Hefazat ইসলাম বাংলাদেশ। একে প্রাথমিক খসড়া তালিকা দাবি করে এই সংখ্যা আরো বাড়তে পারে বলে জানিয়েছে। যতই বাড়ুক, ২৮ ফেব্রুয়ারি সমান্তর হবে না, ঠিক আছে, দুইটা দুই জায়গায় গুরুত্বপূর্ণ, দুইটাই গণহত্যা। এখন গণহত্যা হতে দুইজন হত্যা করলেও গণহত্যা হয়, গণহত্যার জেনোসাইডের সংজ্ঞা জানতে হবে, রোম স্ট্যাটিউট বিভিন্ন জায়গায় সংজ্ঞা দেওয়া আছে যে কোনো একটা গোষ্ঠীকে নির্মূল করার উদ্দেশ্যে হত্যা করা, তাতে একজন নিহত হলো সেটা গণহত্যা। উদ্দেশ্যটা, ইন্টেনশনটা ইম্পর্টেন্ট। তো দর্শক, ২০৯৩ জন খসড়া তালিকা, এখন এই খসড়া তালিকা আগে কেন করতে পারেনি? এটা স্পষ্ট যে আওয়ামী লীগের ভয় করতে পারেনি। এক আদিলুর রহমান ৬৩ জন বলেই জেল খাটতে হয়েছে, আর যদি ৯৩ জনের তালিকা প্রকাশ করতো তাহলে Hefazat নেতাদের ধরতো নিশ্চিত হাসিনা। হাসিনা ভয়ে এটা প্রকাশ করতে পারেনি, এটা স্পষ্ট। Hefazat ইসলাম সূত্রে তথ্য জানা গেছে, Hefazat ইসলামের জনসংযোগের দায়িত্বে থাকা কেফায়েতুল্লাহ আজহারি তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ৯৩ জনের তালিকা প্রাথমিক তথ্য, কাজ চলছে, সংখ্যা আরো বাড়তে পারে। নানান সমালোচনা হচ্ছিল যে তালিকা কেন তারা প্রকাশ করেনি। মানে দেশের এমন একটা অবস্থা ছিল যে এই মৃত্যুর লাশের তালিকা, মৃত্যুবরণ আপনাকে হত্যা করা হয়েছে এটাও আপনি বলতে পারবেন না, জানাজা পড়ার অধিকারও ছিল না, এরকম একটা জাহিলিয়াত ছিল হাসিনার আমল। আর এই জাহিলি আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ চাইবেন না, আপনার ইমান আছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাইবেন, তার ইমান ঠিক আছে কিনা এই প্রশ্ন তোলা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচলিত ছিল সেদিন রাতের আধারে হাজারের বেশি নিহত হয়েছে। তবে ওই জসিমউদ্দিন রহমানই আছে না, এদের গ্রুপটা বিভিন্ন ভিডিও টিডিও এডিট করে তখন প্রচার করতো ৫,০০০ ৬,০০০ লাশ পুড়িয়ে ফেলেছে, নানান উদ্ভট কথাবার্তা প্রচার করতো এই রহমানি গ্রুপ। লালবাগ মাদ্রাসা যেত এই রহমানিরা, তখন তারা জঙ্গি ছিল, এখন ভালো হয়ে গিয়েছে, ধন্যবাদ। সেদিন রাতের আধারে বেশি নিহত, তবে এ ঘটনায় বেসরকারিভাবে কাজ করা প্রতিষ্ঠান অধিকার ২০২৪ সালের ১৯ আগস্ট তাদের ফেসবুক ৬১ জন নাম পরিচয় প্রকাশ করে। অন্যদিকে ২ মে এখন এই অধিকার বা কোনো একটা মানবাধিকার সংগঠন তাদের তথ্য উপাত্ত যাচাই বাছাই সীমাবদ্ধতা থাকতে পারে এবং পদ্ধতিগত জটিলতার কারণেও সবার নাম নাও আসতে পারে, যেটা হেফাজতের নিজস্ব তালিকায় এসেছে। অন্যদিকে গত ২ মে প্রধান উপদেষ্টা উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তার অভিজ্ঞতা তুলে ধরেছেন। তিনি উল্লেখ করেন, ওই ঘটনায় কতজন নিহত হয়েছিল তা নিয়ে গোটা বিশ্ব বিভ্রান্ত। তখন তিনি এবং মার্ক ডামেট, তৎকালীন বিবিসি ঢাকা প্রতিনিধি, মিলে ২ সপ্তাহ ধরে মাঠে কাজ করেন। তাদের অনুসন্ধানে দেখা যায় ৫ ও ৬ মে সহিংসতা অন্তত ৫৮ জন নিহত হয়, যার মধ্যে ৭ জন ছিলেন নিরাপত্তা বাহিনীর সদস্য।
তখন 58 জন 7 জন নিরাপদ মানে মারামারি হয়েছিল, আর 58 জন নিহত হয়েছিল। এই তথ্য কিন্তু বিবিসি বাংলা কখনো প্রকাশ করতে পারেনি। এর মানে কতটা ভয়ঙ্কর রাজ্য ছিল বাংলাদেশ। 2013 সালে 5 মে শাপলা চত্বরে অবস্থান নিয়েছিল কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন Hefazat ইসলাম বাংলাদেশ। যাই হোক দর্শক, অবশেষে একটা যুগান্তকারী ঘটনাই বলবো যে প্রাথমিক একটা তালিকা পাওয়া গেলে Hefazat এই কাজটা করতে পারলো, এটা হেফাজতের একটা অর্জন এবং এতদিন হাসিনার ভয় করতে পারেনি, এটা প্রমাণিত হলো। আর jamaat শিবিরের উচিত হেফাজতের গণহত্যার বিচার যেরকম চাওয়া, ঠিক তদ্রূপ 28শে ফেব্রুয়ারি গণহত্যার বিচার চাওয়া, 28শে ফেব্রুয়ারি তালিকা প্রকাশ করা, এটা নিয়ে নাড়াচাড়া দিতে হবে। আল্লামা সাঈদি আমাদের অহংকার, আমাদের অনুভূতি, তার রিলেটেড প্রত্যেকটা বিষয়কে পলিটিক্যাল ইম্পর্টেন্স দিতে হবে, নইলে জামাতের বিরুদ্ধে আমরা বলে যাব।